যক্ষ্মা রোগীদের আমরা যত্ন কীভাবে নিব? আসলে যক্ষ্মা শুনলেই ভয় লাগে, তো যক্ষ্মার পেশেন্টের কাছে কেউ যেতে চায় না। তো এই জন্য যেটা হচ্ছে যে আপনি যখন যক্ষ্মা রোগীদের যত্ন নেবেন বা কেয়ার নেবেন, কি কি সতর্কতা অবলম্বন করা উচিত? এক নম্বর হচ্ছে যে যক্ষ্মা রোগী এমন একটা ঘরে থাকবে যে এটা আলাদা ঘরে থাকবে, অন্তত মিনিমাম আমরা বলি দুই থেকে তিন সপ্তাহ। যাদের কফে জীবাণু পাওয়া যায় তাদের পুরোপুরি যক্ষ্মাটার সংক্রমণহীন হইতে প্রায় আপনার দুই থেকে তিন সপ্তাহ লাগে। তো এই দুই থেকে তিন সপ্তাহ রোগী একটা আলাদা রুমে থাকবে। যে তার কেয়ার নিবে বা যে ওই রুমে যাবে তাকে কি করতে হবে, অবশ্যই এন নাইনটি ফাইভ মাস্ক, আপনার করোনার সময় দেখছেন যে এন নাইনটি ফাইভ মাস্ক পরে যেতে হবে, এবং যার যক্ষ্মা হবে সে নর্মাল যে সার্জিক্যাল মাস্কগুলো এগুলো পরতে হবে। এবং আরেকটা জিনিস করতে হবে যে পেশেন্ট যেই রুমে থাকবে এই রুমে পর্যাপ্ত আলো বাতাস থাকতে হবে, ঠিক আছে? বাতাস দরজা জানালা খোলা রাখতে হবে যাতে সূর্যের আলো ঢুকে, কারণ এই সূর্যের আলো কি করে আপনার এই যক্ষ্মার জীবাণুটাকে দ্রুত মেরে ফেলে। পরবর্তীতে কি করতে হবে যে রুগীকে শিষ্টাচার শেখানো, মানে কীভাবে কাশি দিবে। অবশ্যই রুগী যখন হাঁচি বা কাশি দিবে তাকে অবশ্যই আপনার একটা টাওয়াল ইউজ বা একটা রুমাল ইউজ করতে হবে, অথবা টিস্যু ইউজ করতে হবে, অথবা হাত দিয়ে হাতের উপর কাশিটা দিতে হবে যাতে দূরে না ছড়াইয়া যায়, ঠিক আছে? এবং দ্রুত তাকে এটা হাতটা সাবান দিয়ে ধুয়ে ফেলতে হবে, অথবা টিস্যুটা আলাদা একটা বিনে ফেলে দিতে হবে। এবং যে পেশেন্টের যক্ষ্মা হবে তাকে রেগুলার যে টিবি ওষুধগুলো রেগুলার খেয়ে যেতে হবে, যাতে পনেরো বিশ দিনের মধ্যে তার এই জীবাণুটা আপনার সংক্রমণহীন হয়ে যায়। এবং আরেকটা জিনিস করতে হবে যে বাসায় মানে যারা তার কেয়ার নিবে, ঠিক আছে, তাদের যদি কোনো কাশি বা ইয়া হয়, হাঁচি হয়, অথবা আপনার জ্বর থাকে, তাহলে বা ওজন কমে যায় বা খাওয়ার রুচি কমে যায়, তার কিছু টেস্ট করতে হবে। আমরা বলি যে এই টেস্টটা ইগরা বা মন্টক্স টেস্ট করা যায়, করে বোঝা যায় যে তার আসলে কোনো টিবির জীবাণু তার শরীরে প্রবেশ করছে কিনা।